আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, অর্ধবার্ষিক সামষ্টিক মূল্যায়নে আমাদের ইসলাম শিক্ষা বিষয়ের যে প্রশ্ন সেটা দেখব। তার আগে আমরা দেখে নিই মান বন্টনটি। ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, যত ধর্মই আছে সব ধর্মের যে বইগুলো আছে সেখানে যে কোনো একটি যার এখানে 100 মার্কের পরীক্ষা হবে এবং এই 100 মার্কের পরীক্ষার প্রশ্নটি হবে 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে, এর মধ্যে 5টি প্রশ্নের আনসার দেওয়া লাগবে, 5 10 50। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টি, যার মধ্যে 10টি প্রশ্নের আনসার দেওয়া লাগবে, 10 দুগুণে 20, 2 মার্ক করে 20 মার্ক। এমসিকিউ প্রশ্ন থাকবে 30টা, প্রতিটা 1 মার্ক করে 30 একে 30। এই হচ্ছে টোটাল 100 মার্কের পরীক্ষা ইসলাম শিক্ষা বিষয়ের। চলো আমরা এবার প্রশ্নে চলে যাই। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ইসলাম শিক্ষা প্রশ্নে চলে আসলাম। আমরা ইসলাম শিক্ষা 30টি এমসিকিউ প্রশ্ন আসবে। আখিরাত মানে কি, আলামে বারজাখে মুনকার নাকির নামে দুজন ফেরেশতা কয়টি প্রশ্ন করবেন, অবর্ণনীয় দুঃখ কষ্ট আযাবের স্থান হলো। আমরা এমসিকিউ প্রশ্নের অ্যান্সারও কিন্তু দেখাবো, তো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও প্রথম এই পার্টের। পরবর্তী আমি নিচের দিকে যাবো, সেখানটার স্ক্রিনশট নিবে। তোমরা স্ক্রিনশট নিয়ে এগুলো প্র্যাকটিস করতে থাকবে, ওকে? এবং এগুলো অ্যান্সার কিন্তু একটু পরে পাবে। এই যে এটুকু, এবার এই অংশটুকু স্ক্রিনশট নাও। কারণ এগুলো পড়লে অনেক সময় লাগবে, ভিডিওটি বড় হয়ে যাবে। আমরা চাই না ভিডিওটি বড় করে তোমাদেরকে কষ্ট দিতে। এই হচ্ছে বাকি অংশটুকু, এটার স্ক্রিনশট নিয়ে নাও, ওকে? এবার আমরা আমাদের প্রশ্ন চলে যাই। সৃজনশীল প্রশ্ন আমরা জানি যে 5টি সৃজনশীল প্রশ্ন অ্যান্সার দেওয়া লাগবে 8টি সৃজনশীল প্রশ্ন থেকে, আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টি। এখানে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন আছে। কালেমায় আমি এখানে দেখা যাচ্ছে না তাই পড়ে শোনাচ্ছি। কালেমায় তৈয়বা দ্বিতীয় অংশ দ্বারা কি বোঝানো হয়েছে, তারপর আসমাউল হুসনা কি সংক্ষেপে লেখো, কবরে মুনকার নাকির ফেরেশতারা কি কি প্রশ্ন করবেন, শারীরিক ইবাদত এত গুরুত্বপূর্ণ কেন, অপবিত্রতা থেকে পবিত্রতা অর্জনের উপায়সমূহ কি কি, সালাত নৈতিক শিক্ষা সম্পর্কে ধারণা দাও, প্রথম আখিরাতে যাও ফের বিবরণ দাও, সূরা আল ফালাকের সংক্ষিপ্ত পরিচয় লিখো। আর এই অংশ দেখা যাচ্ছে, এটা তোমরা লিখে নাও। এটা হচ্ছে ফিজারের যুদ্ধ বন্ধ হওয়া, ফুজারের যুদ্ধ হওয়ার কারণ সংক্ষেপে লিখো। এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, 15টির মধ্যে 10টি অ্যান্সার দেওয়া লাগবে, 20 মার্ক পেয়ে যাবে। সৃজনশীল প্রশ্ন দেখো, সৃজনশীল প্রশ্ন এখানে দুইটা দুইটা করে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। আর হচ্ছে আকাইদ শব্দের অর্থ কি, এটা হচ্ছে তিলাওয়াত শব্দের অর্থ কি, তাজবিদ কি, কালিমা শাহাদাত অর্থ কি, দুটো সৃজনশীল। আচ্ছা, এবার এই অংশটুকুর স্ক্রিনশট নিয়ে নাও। আমরা বলেছিলাম এমসিকিউ অ্যান্সার দেখাবো, এই অংশটার স্ক্রিনশট নিয়ে নাও। এমসিকিউ যে প্রশ্নগুলো দেখিয়েছি সেই প্রশ্নগুলোর অ্যান্সার হচ্ছে এখানে, তোমরা এটারও স্ক্রিনশট নিয়ে নাও, ওকে? আচ্ছা, এই হচ্ছে তোমাদের প্রশ্ন। Till then.